ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান কে বুঝিতে পারে তোমার কুদরতি রোশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান কে বুঝিতে পারে তোমার কুদরতি রোশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান। আরবে আহমদ ছিলে বাগদাদে বড় পীর হলে, আরবে আহমদ ছিলে বাগদাদে বড় পীর হলে, খাজা হয়ে প্রকাশিলে চিশতিয়া খানদান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান কে বুঝিতে পারে তোমার কুদরতি রোশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান। চট্টগ্রামে উদয় হলে চার তরিকা প্রকাশিলে, চট্টগ্রামে উদয় হলে চার তরিকা প্রকাশিলে, মাইজভান্ডারে উড়াইলা তৌহিদের নিশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান কে বুঝিতে পারে তোমার কুদরতি রোশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান। খাদেমহীন রমেশের উক্তি, তোমার পদে যার নাই ভক্তি, আরে কোটি জন্মে নাই তার মুক্তি, করে অনুমান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান কে বুঝিতে পারে তোমার কুদরতি রোশান। ভান্ডারী রহিম রহমান ভান্ডারী রহিম রহমান।